গতবারের রেকর্ড ভাঙলো এবারের গঙ্গাসাগর মেলা। মেলায় এখনো পর্যন্ত 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে।
গতবারের রেকর্ড ভাঙল এবারের গঙ্গাসাগর মেলা। মেলায় এখনও পর্যন্ত 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সবথেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা এবং প্রতিবেশী দেশ নেপাল থেকে। মাঘী পূর্ণিমা পর্যন্ত পুণ্য স্নান চলবে। আরও বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলায় আসা তীর্থযাত্রীদের মধ্যে এখনো পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 4 জনই উত্তরপ্রদেশের বাসিন্দা। মোট 9 জনকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতার একাধিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হয়েছেন অরূপ বিশ্বাস। এক হাত নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও। রাজ্য মেলা নিয়ে কেন্দ্রের সাথে কোনো রকমের যোগাযোগ করেনি বলেই তিনি মন্তব্য করেছেন। তার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ অরূপ বিশ্বাসের। তিনি বলেন, রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানে সাফল্য না পাওয়াতে তার মাথা ঠিক নেই। এর পাশাপাশি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের বিনিয়োগ এবং আয় নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানান, ভোটের কথা মাথায় রেখে আমরা এই মেলার আয়োজন করি না। সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে মেলার আয়োজন করে। সবকিছুতেই লাভ খোঁজার প্রয়োজন নেই বলেই জানান তিনি। সবার প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা পুরোপুরি সুশৃঙ্খল এবং নিরাপদ এবং দেশের মধ্যে একমাত্র পরিবেশ বান্ধব মেলা বলেই দাবি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। মেলায় প্লাস্টিক এবং থার্মোকলের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। পরিবর্তে জুট এবং কাগজের ব্যবহার করা হয়েছে। প্লাস্টিক বোতল কাটার জন্য 4টি মেশিন রয়েছে বলেও জানিয়েছেন তিনি। মেলার প্রাঙ্গণে 100টি সৌর বিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে। সমুদ্র তট সবসময় পরিষ্কার রাখার জন্য 3000 কর্মী নিয়োগ করা হয়েছে। জীবাণু মুক্ত করতে 1,53,000 লিটার পরিবেশ বান্ধব জীবাণু স্প্রে করা হয়েছে। মেলায় আইন শৃঙ্খলার প্রশ্নেও কড়া মনোভাব ছিল রাজ্যের। মোট 13,000 পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছিল। এখনও পর্যন্ত 455টি পকেটমারির ঘটনা ঘটলেও 432টির ক্ষেত্রে খোয়া যাওয়া জিনিস উদ্ধার করা হয়েছে। বিভিন্ন অপরাধে মোট 895 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেলায় এসে নিখোঁজের সংখ্যা 6632 জন, যার মধ্যে 6627 জনকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে পাঠানো হয়েছে। Bureau report, news Banga time.